বিএসএফ কাজ করছে না। দুই, বিএসএফ এখনো পর্যন্ত যে ছবি আমরা দেখলাম যে বিএসএফ বিভিন্ন জায়গাতে ভিডিও রেকর্ডিং বা সব ক্ষেত্রে দেখা যাচ্ছে কি বিএসএফ নিয়ন্ত্রণ করছে, বিএসএফ কাজ শুরু করেছে। আর তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে বিএসএফ এর এই দীর্ঘদিন ধরে জমি জট, পোস্ট তৈরি করা, এই বিষয়গুলো কি এখনো সময় আসেনি সলভ করে, নাকি এগুলো নিয়েও দড়ি টানাটানি আমরা চালাতেই থাকবো? যদি বিষয়গুলো ফুল প্রুফ হয়ে যায় তবে কিন্তু আমরা আরো বেশি চাপ দিতে পারি যে আসলে একদম আমাদের বর্ডারে চাই না, আমরা চাই না কি এখান থেকে একটা গরুয়া যাক, একটা মানুষ আসুক। কি বলবেন রাজুবাবু?
বিষয়টা হচ্ছে যে সবসময় দেখা যায় যে সবাই ঘুরিয়ে ফিরিয়ে রাজ্যের ঘাড়ে দোষটা চাপাতে চায়, যে রাজ্যের পুলিশ ব্যর্থ, তাদের ইন্টেলিজেন্স, তাদের তাদের গোয়েন্দা নাই, তারা জানতে পারে না, তারা কিচ্ছু করতে পারে না। কিন্তু আসলে কি, আসলে হলো যে এই কেন্দ্র সরকার কয়েকদিন আগে তার একটা আইন পাশ করেছে। কি আইন পাশ করেছে? তাদের পনেরো কিলোমিটার ছিল তাদের এখতিয়ার, সেখান থেকে পঞ্চাশ কিলোমিটার বাড়িয়েছে। তাদেরকে এখতিয়ার পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়ানো হলো। তখন কিন্তু কেন্দ্র সরকার কোথাও এক জায়গাতেও বললো না যে এখানে আমাদের এই সমস্যা, এখানে আমরা কাঁটাতারা বেড়া দিতে পারছি না বা রাজ্যের এই জমি জট। আসলে কয়েকটা জায়গায়, দুই একটা জায়গায় জমি মালিকদের সাথে কোর্টে কেস চলার সুবাদে সেই সেই জায়গাগুলো হয়তো একটা দুটো জায়গায় সেখানে বেড়ার ক্ষেত্রে সমস্যা, বাকি সবটাই কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে। এবার হচ্ছে বিএসএফ তারা কাঁটাতারে বেড়া কী করে দিচ্ছে না। আসলে বিএসএফের কোনো দোষ নেই, বিএসএফ বেড়া দেবে না, বিএসএফের কাজ নয় যে বেড়া দেওয়া। সেখানে বিএসএফকে ফান্ডিং করবে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের সেখানে একজন চিফ ইঞ্জিনিয়ার আছে যে সেখানে বেড়া দেওয়ার কাজ শুরু করবে। অর্থাৎ কেন্দ্র সরকার যদি টাকা না দেয় তাহলে পরে সেখানে বেড়াটা কিভাবে দেবে বিএসএফ? বিএসএফের বেড়া দেওয়ার দায়িত্বটা যেমন থাকে না, দায়িত্বটা না না বলছি বলছি হ্যাঁ, তাহলে এখানে প্রশ্ন, তাহলে এখানে প্রশ্ন, এতদিন পর্যন্ত বিএসএফ এতদিন পর্যন্ত কেন না বলছি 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 আসছে আসছে ঠিক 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 ঠিক
আরে দূর, বেড়া দেওয়ার কাজ তো চলছে, কাঁটাতারের কাজ চলতে গিয়ে তো সেখান থেকে বাংলাদেশ থেকে বর্ডার গার্ড এলো না? আপনি খবরটা জানেন তো, যা নিয়ে আমরা আলোচনা করছি আজকে, বিএসএফ আমাদের দেশের জমিতে কাঁটাতার দেওয়ার কাজ শুরু করার সঙ্গে সঙ্গে বর্ডার গার্ড অফ বাংলাদেশ তারা একদিকে রে রে করে দৌড়ে আসছে এবং তারা বলে কি তারা কাঁটাতার দিতে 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 দেবে না।
ঠিক না, আমি বলছি এক,
শুনে নিন শুনে নিন, কারণ যদি কাঁটাতার সেখানে বিএসএফ দেয় তাহলে তাদের কৃষকরা ভয় পাবে, তাদের সমস্যা হবে, তাদের কৃষকরা ভয় পাবে, তাদের কৃষকরা চাষবাস করতে পারবে না। তাই তারা বলে, প্রথমে অনুরোধ করে কাঁটাতার দেবেন না, পরে তারা বলেন যে কাঁটাতার দিতে দেবো না। তারপর তারা সাধারণ সেখানকার লোকাল যে বাংলাদেশের গ্রামবাসী তাদেরকে নিয়ে চলে আসেন এবং বলেন যে কাঁটাতার দিতে দেওয়া হবে না। পাল্টা আমাদের দেশ থেকে মালদা সীমান্ত থেকেও লোকজন সেখানে যায়, তারা সেখানে তারাও পাশাপাশি লাঠি দা কাটারি নিয়ে পৌঁছে যায়। তারা বলে যে বিএসএফ আমাদের জমিতে কাঁটাতার দিচ্ছে, তা আপনাদের কি? দুপক্ষের মধ্যে একটা অশান্তি। এবং এই মুহূর্তে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মালদার কথা বলছি না, ত্রিপুরা থেকে শুরু করে একাধিক জায়গাতে অশান্তি শুরু হয়ে গেছে, যেই মুহূর্তে ফেন্সিং এর কাজ শুরু হয়েছে। কারণ বাংলাদেশের বক্তব্য কাঁটাতার দিলে বাংলাদেশের বর্ডার সংলগ্ন অঞ্চলের কৃষকরা তারা ভয় পাবেন, এটা তাদের যুক্তি।
হ্যাঁ তার মানে তার মানে এটা প্রমাণিত হচ্ছে যে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের জন্য যে জিনিসগুলো ঘটছে এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হচ্ছে যদি ত্রিপুরায় একই জিনিস ঘটে, আসামে একই জিনিস ঘটে, পশ্চিমবাংলায় মালদাতেও সেই একই জিনিস ঘটছে। এটা এখনই কেন? তাদের যদি কাঁটাতারে বেড়া দেওয়ার হতো আগে কেন দিল না? আগে দেয়নি, এখন একটা বাংলাদেশের উত্তপ্ত সময়ের মধ্যে তারা বেড়া দিতে গেছে, সেখানকার একটা ঝামেলার মধ্যে তারা পড়েছে। কিন্তু আমরা যেখানে ত্রিপুরায় দেখলাম একটা সাধারণ মানুষ এসে বিএসএফের বন্দুক কেড়ে নিয়ে চলে যাচ্ছে, বন্দুক ধরে টানাটানি করছে।
সাধারণ মানুষ নয়, তারা অনুপ্রবেশকারী।
তার মানে কি অনুপ্রবেশ ঘটছে না?
যাই হোক, যারা তারা ক্রিমিনাল হোক বা যাই হোক,
তার মানে অনুপ্রবেশটা অস্বীকার করছে তৃণমূল?
অনুপ্রবেশ হয়েছে তো,
না না, তাহলে পারে
অনুপ্রবেশ তার মানে ঘটছে
অনুপ্রবেশ না তো ঢুকলো কি করে
তাহলে তারা
না?
অনুপ্রবেশকারী?
বন্দুক বিএসএফ এর,
গুলশান গুলশান কলোনিটা কি করে তৈরি হলো এই কলকাতার বুকে?
ঠিক,
না আমি বলছি না, এটা আসছে এটা আসছে, আমি বলছি বন্দুকটা যখন কে কাটছে, বন্দুক যখন বিএসএফ এর বন্দুক কেড়ে নিচ্ছে, বিএসএফ কিছু বলবে না?
কি করে তৈরি হলো গুলশান কলোনি?
কেন্দ্র সরকার এত কিছু ঘটনার পরেও এত বক্তারা এত কিছু বলছে না, এত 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 ঘটনা,
বিএসএফ গুলি চালাবে পাল্টা, বিএসএফ বিএসএফ কি করে পাল্টা গুলি চালাবে যাতে যুদ্ধ যুদ্ধের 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 আগুনে ঘি পড়ে?
পায়ে গুলি, পায়ে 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 গুলি চালাবার নিয়ম আছে
না না, তারা পায়ে গুলি চালাতে পারে, ফাঁকা গুলি চালাতে পারে, অনেক অপশন আছে। তারা বন্দুক ধরে টানাটানি করছে আর বিএসএফ দেখবে, এটা মেনে নিতে হবে। আর এত কথা যখন বলছে, যখন এত অত্যাচার যে বিএসএফ এর উপরে অ্যাটাক হচ্ছে, এখনো পর্যন্ত কেন্দ্র সরকার কেন চুপ? কেন্দ্র সরকারের কোনো টু শব্দ নেই, তাদের কোনো রিয়াকশন নেই, কোনো খবর নেই।
রাজুবাবু, আপনার কি মনে হচ্ছে যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে না হচ্ছে না?
না?
আপনি বলুন।
না, সেটার জন্য তো কেন্দ্র
একটা
বা ইউনূসের সরকার, ইউনূসের
সরকার
এইটার কনটেক্সটে একটা কথা একটা কথা বলার আছে এটার কনটেক্সটে।
বাংলাদেশ চাইছে না চাইছে না, প্রভোকেশন গুলো হচ্ছে দেশের ভেতরে, প্রভোকেশন গুলো বাংলাদেশের ভেতরে প্রভোকেশন দেওয়া হচ্ছে না হচ্ছে না?
যদি একটা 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 দেশ যদি চায় যুদ্ধ করতে, আমাদের দেশ চুপ কেন?
কারণ আপনারা আপনারা আসলে রাজ্যের তৃণমূল কংগ্রেসের স্বার্থ ছাড়া বোধহয় আর কিছু ভাবতে পারেন না, সে কারণে ঘুরে ফিরে ঠিক তৃণমূল
না না, আমাদের স্বার্থের বিষয় নয়, এখানে এই
শ্যামলী
কংগ্রেস
বিষয়টা সম্পূর্ণ
একটা,
এবং তৃণমূল কংগ্রেসের কি করা উচিত না করা উচিত, কি করলে চাপে পড়বে না করলে না, সেদিকেই চলে এলেন।
কেন্দ্রের বিষয়, কেন্দ্রের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বলেছে, ম্যাডাম ম্যাডাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে তারা আসলে আমরা কি ললিপপ খাবো?
দেশ নিয়ে আপনারা চিন্তিত নন।
এটা কেন্দ্র সরকার বলেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
মমতা বলেছেন যে আমি
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়
আমি দর্শকদের
প্রত্যেকটা জায়গায়
এটাও বলেছেন যে
কাছে আসবো, তার আগে
রিয়াকশন মমতা
আমরা আমি এখানে
উত্তরটা নিয়ে নি।
বন্দ্যোপাধ্যায় দেওয়া হয়েছে।
দরজা খুলে দেবো।
জায়গা দেবো।
রক্তিম দা, উত্তর বা উত্তর নিয়ে নি একটা।
মমতা ব্যানার্জি বলেছেন যে আমি জঙ্গিদের জায়গা দেবো।
না, মমতা মমতা বন্দ্যোপাধ্যায়
যখন যখন ওখানে
আপনি আপনি
বলেছে
হাসিনা সরকার ছিল,
আপনি বোধহয় রোহিঙ্গাদের নিয়ে মমতা ব্যানার্জির বক্তব্যটা ভুলে গেছেন।
যে যদি কেন্দ্র সরকার, এটা সম্পূর্ণ ইন্টারন্যাশনাল বিষয়, এখানে কেন্দ্র সরকার ব্যবস্থা নিতে পারে এবং এখানে রাজ্যের কিছু করার নেই।
হ্যাঁ, রোহিঙ্গা রোহিঙ্গাদের রোহিঙ্গাদের পশ্চিম বাংলাতে এই দলের নেতৃত্ব প্রকাশ্যে বলে তাদেরকে থাকার ব্যবস্থা করেছে। যখন হাসিনার সরকার ছিল সেই সময় যারা ওখানে এই ডিস্টারবেন্স করছিল, যারা আজকে হিন্দুদেরকে মারছে, যারা আজকে হিন্দুদেরকে শেষ করে দিচ্ছে, তাদেরকে এখানে আশ্রয় দেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, জনসমক্ষে সকলের সামনে, প্রেসের সামনে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।